আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল কিন্তু রোজ শুক্রবার এবং আগামীকাল আপনারা যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন, আমাদের চারতলার আমাদের প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে কিন্তু আপনাদের জন্য বিয়ের এক্সক্লুসিভ সব ধরনের লেহেঙ্গার কালেকশন থাকবে। তো আমরা এই মুহূর্তে আছি হচ্ছে আমাদের চারতলার লেহেঙ্গার শোরুমটার মধ্যে, যেটার মধ্যে স্পেশালি আপনাদের জন্য শুধুমাত্র লেহেঙ্গার কালেকশন রাখা। যারা বিয়ের কেনাকাটা করবেন, অনেকে একটু এক্সক্লুসিভ, হাই এক্সপেন্সিভ বা হাই এক্সক্লুসিভ লেহেঙ্গা যারা চান, ডিফারেন্ট ডিজাইনার লেহেঙ্গা যারা চান, আমাদের এই শোরুমটার মধ্যে আসলে কিন্তু আপনারা এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। প্রচুর পরিমাণের লেহেঙ্গার কালেকশন আসছে আমাদের এই বছরের। যারা ব্রাইডাল, সেমি ব্রাইডাল বা পার্টি অকেশনের জন্য আপনারা যারা লেহেঙ্গা চান, আমাদের এই শোরুমটা থেকে আপনারা সব ধরনের লেহেঙ্গার কালেকশন নিতে পারবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই ভিডিওটার মধ্যে আগামীকাল শুক্রবারের জন্য স্পেশালি ব্রাইডালের এক্সক্লুসিভ ডিজাইনের কিছু লেহেঙ্গার কালেকশন দেখাবো। কালারটা দেখেন এত সুন্দর, এটা কিন্তু অল ওভার গর্জিয়াস। এটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে ডিজাইনার একটা লেহেঙ্গা, ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, মিররের কাজ করা, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। দেখেন লেহেঙ্গাটার মধ্যে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি। দেন এটা টপস আর দোপাট্টা দেখেন, এভাবে রাখেন। হ্যাঁ, এই যে এটা অনেক ফ্লাফি, অনেক ফ্লাফি। এই টাইপের এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গা আপনারা যারা চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন এটা টপস, এটা হচ্ছে টপস। এটা টপসটা দেখেন অনেক gorgeous, front side back side দুই সাইড সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। এবং এটার দোপাট্টা কিন্তু থাকবে একটা শল টাইপের দোপাট্টা, একটা দোপাট্টা থাকবে শল টাইপের এবং আরেকটা হচ্ছে নেটের মধ্যে দোপাট্টা। দেখেন এত এক্সক্লুসিভ, এত এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। আমি আরেকটা লেহেঙ্গা দেখাই, এটা দেখেন ডিপ মেরুন কালারটা, এত সুন্দর এক্সক্লুসিভ লেহেঙ্গা। দেখেন এটা পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে লেহেঙ্গাটার মধ্যে। এই লেহেঙ্গাটার মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। খুবই সুন্দর লেহেঙ্গাটা। এই টাইপের লেহেঙ্গাগুলো সারা বাংলাদেশ থেকে আপনারা যেই প্রাইসে নেবেন ওইখান থেকে মিনিমাম 12,000 টাকা 15,000 টাকা কমে আমাদের ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে নিতে পারবেন। দেখো এটা টপস আর দোপাট্টাটা দাও, এগুলো অনেক সুন্দর সুন্দর এই টাইপের হিউজ পরিমাণে লেহেঙ্গার কালেকশন আছে। আমরা জাস্ট এই ভিডিওটার মধ্যে এক্সাম্পল দেখিয়ে দিলাম। আগামীকাল শুক্রবারের জন্য স্পেশালি কি কি কালেকশন থাকবে। এটা টপসের panel, front side back side দুই সাইডে গর্জিয়াস কাজ করা। আর এটার দোপাট্টাটা দেখেন মানে জাস্ট অসাধারণ। এটা হচ্ছে দোপাট্টা নেটের মধ্যে দুই পাশেই সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক সুন্দর। এই যে দেখেন এটা এত সুন্দর ডিপ মেরুন টাইপের একটা কালার, ওয়াও এত গর্জিয়াস। এই টাইপের লেহেঙ্গাগুলো কিন্তু অবশ্যই যারা নেবেন আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। দাও এটা টপ আর দোপাট্টা দাও।
এটা দেখেন, এটা হচ্ছে টপস, এটা tops, front side back side দুই সাইডে গর্জিয়াস কাজ করা, টপসের প্যানেল। এটা একটা দোপাট্টা থাকবে হচ্ছে নেটের মধ্যে, এই যে নেটের মধ্যে একটা দোপাট্টা, এবং আরেকটা দোপাট্টা হচ্ছে ভেলভেটের মধ্যে, শল টাইপের দোপাট্টা থাকবে। ওয়াও, এত এক্সক্লুসিভ! এগুলোর প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এই লেহেঙ্গাগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। কি আসে একটা লেহেঙ্গা দাও। স্টার্টিং প্রাইস হচ্ছে 3500 টাকা থেকে না? এই যে এটা দেখেন, এটা 3500 টাকা দিচ্ছি আমরা, এটা 3500 টাকা। এই টাইপের লেহেঙ্গাগুলো ইউজ কালেকশন থাকবে। জাস্ট এই ভিডিওটার মধ্যে এক্সাম্পল দেখিয়ে দিলাম, বাকি কালেকশন শোরুম থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।